Jotaro mo chan kya ma chan chan সেই বিচার বিভাগ যদি স্বতন্ত্র থাকে নিরপেক্ষ থাকে সেটাকে যতটুকু সংস্কার করার পরে নির্বাচন কমিশনের সংস্কার করে তারা সম্পাদন করবে নির্বাচনটা দিয়ে দিতে হবে ভাইরা তো সংস্কার একটি চলমান প্রক্রিয়া এটা চলে আসছে চলবে ভবিষ্যতেও চলবে আর বিচার

যার যার কার্যকরী তারা সম্পাদন করবে নির্বাচনটা দিয়ে দিতে হবে ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা রাজনীতি করি। বাংলাদেশের মানুষের প্রত্যেকটি সুখ দুঃখের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দরা অতপ্রত ভাবে জড়িত আছে এবং সব সময় দেশের যখনই ক্লান্তি কাল এসেছে এই বিএনপি ত্রাণকর্তা হিসেবে জনকল্যাণে দেশের কল্যাণে এবং অর্থনৈতিক উন্নয়নে মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য বিএনপি সবসময় জনগণের পক্ষে দাঁড়িয়েছে আজকে যে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান যে এইবারই প্রথম আমরা করছি সেটা নয় দীর্ঘ সতেরো বছর যাব যখন ফ্যাসিস্ট সরকার রাষ্ট্র পরিচালনা করেছে জনগণের অধিকারকে হরণ করে নিয়েছে রাষ্ট্রযন্ত্রকে লেলিয়ে দিয়েছে এই বিএনপি নেতৃবৃন্দদেরকে দমন নিপীড়ন নির্যাতনে যখন আমার নেতৃবৃন্দরা ঘরে ঘুমোতে পারে নাই সে কোটের হাজিরাতে থেকেছে তখনও কিন্তু জনগণের পাশে জনগণের সেবক হয়ে বিএনপি বারবার জনগণের পাশে বিভিন্ন ধরনের সহযোগিতা নিয়ে আমরা আপনাদের পাশে ছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছিল বিদেশি সময় যখন সারা পৃথিবী থমকে গিয়েছে

তখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেtildera বাঁধাশী মাছের পাশে দাঁড়িয়েছিল পতিবার পূজার সময় ঈদের সময় রোজার সময় প্রত্যেকটি সামাজিক অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেtildera তাদের সর্বোচ্চকেই কিন্তু জনগণের পাশে জনকল্যাণে দাঁড়িয়েছে অর্থাৎ রাজনীতি যারা করে তাদের চিন্তা ভাবনা জনগণ কেন্দ্রিক হবে এটাই জনগণের প্রত্যাশা কিন্তু বিগত দিনে সতেরো বছর আমরা দেখেছি এক শাসক গোষ্ঠী ফেসিবাদ শেখ হাসিনা রাষ্ট্রযন্ত্রকে জনগণের বিরুদ্ধে ব্যবহার করেছে জনগণের অধিকারকে হরণ করে আমি দাবি স্বামী নির্বাচন দিনের ভোট রাতের নির্বাচন আবার কখনো কুকুর মার্খা নির্বাচন এইসব নির্বাচন করে ক্ষমতাকে কুক্ষিগত করে রাখতে চেয়েছে তাই আমি বিএনপির যে সকল নেতৃবৃন্দরা দীর্ঘ সতেরো বছর যাব আপনারা আপনাদের ত্যাগ আপনাদের পরিশ্রম দেশের প্রতি ভালোবাসা দেশ এবং দলের আদর্শকে ধারণ করে সর্বোচ্চ ঝুঁকি নিয়ে আপনারা স্বৈরাচার পতনের আন্দোলনে এবং জনগণের অধিকার পূর্ণ প্রতিষ্ঠার আন্দোলনে সক্রিয় ছিলেন আপনারা আরো বেশি সক্রিয় হয়ে পড়ে কারণ আপনাদের মাথায় রাখতে হবে এই যে ফ্রাসিস সরকারের পতন এটা আমাদের আংশিক বিজয় অর্জন লাভ করেছি আমরা যখন জনগণ তার ভোট প্রয়োগের মাধ্যমে জনগণের সরকার প্রয়োগ করতে পারবে পণ্য প্রতিষ্ঠা করতে পারবে তাহলে আজকে ছাত্র জনতার এই গণ অভ্যর্থনা এই গণ অভ্যর্থনা কোনদিনে সফল আপনারা এই ক্ষেত্রটা তৈরি করেছেন বিধায় এই গণপত্রায় কিন্তু সফল হয়েছে ভাইরা তাহলে এই সফলতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলে এই সফলতা ছাত্র জনতা এই সফলতা বাংলাদেশের আঠারো কোটি মুক্তিকামী জনতার ভাইরা এই সফলতার অংশীদার সকল রাজনৈতিক দল ছাত্র জনতা মেহনতি মানুষ সকল তরুণ প্রজন্ম সাধারণ জনগণ এখন এই সফলতার যে চূড়ান্ত ধাপ জনগণের অধিকার জনগণের হাতে পৌঁছে দেওয়ার যে আমানত আমরা ডক্টর ইউনুস সাহেব অর্থাৎ সরকারকে দিলাম আ যাবে না জনগণেরPocket অধিকার জনগণের হাতে পৌঁছে দিব তার জন্য অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য শত সংস্কার প্রয়োজন শত টুকর সংস্কার দ্রুত সম্পাদন করে আগামী দিনের নির্বাচনের কেক ঠিক ক্লিয়ার করতে হবে এই কালীন সরকার সংস্কারের কথা সংস্কার না হলে নির্বাচন হবে না হাসিনার বিচার না হলে নির্বাচন হবে না এ কথা চলতে না প্রেসিডেন্ট জিয়া রহমান যখন তিনি রাষ্ট্র ক্ষমতায় আসেন 19 দফা রাষ্ট্র সংস্কারের মে라মতে 19 দফা কর্মসুটি বাস্তবায়নের মাধ্যমে তিনি সর্বপ্রথমbackslash কে ভেঙে বহুদলীয় গণতন্ত্র পূর্ণ প্রবর্তন করার সংস্কার পদ্ধতি চালু করেন তাই না এই সংস্কারকে চলমান প্রক্রিয়া এটা চলে আসছে চলবে ভবিষ্যতে গণতন্ত্র হরণকারী শেখ হাসিনা এবং তার দোষকদের বিচার আমরা চাই কিন্তু সেটির দায়িত্ব বিচারিক আদালতে বিচার বিভাগ

করার নির্বাচন কমিশনের সংস্কার করে যার যার কার্যকরী তারা সম্পাদন করবে নির্বাচনটা দিয়ে দিতে হবে ভাইলা এখন যদি কেউ বলে দেড় হাজার 全家人就这放弃。 হবে সেই সরকারি জনগণের মতামতের ভিত্তিতে আগামী দিনে একটি সঠিক সংস্কারের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করবে খায়রা তাই সংস্কারের কথা বলে নির্বাচনে যে ফলম্বিত করার ষড়যন্ত্র সেই ষড়যন্ত্রের ব্যাপারে সজাগ থাকবেন। আবার কিছু কিছু মহল what's it

জাতীয়তাবাদী রাষ্ট্রনীতিতে যা আমরা সক্রিয় রাজনীতিতে জাতীয়তাবাদের আদর্শ বিশ্বাস করি তার আমরা জনগণের অধিকারে বিশ্বাস করি জনগণের অধিকার ব্যক্তি জনগণের আমাদের সবচেয়ে বড় শক্তি এই শক্তিকে নিয়ে আমরা আগামী দিনে এগিয়ে যাব এবং বিশ্বাস রাখে আপনারা যদি সঠিক কর্ম কর্ম করেন আপনারা যদি জনগণের দখল করতে পারেন হৃদয়ে যদি অবস্থান করতে পারেন জনগণের ভোটে আগামী দিনে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে জনদিনের ভোট রাতের প্রয়োজন হবে কর্মের কারণে আমার দল প্রশ্নবিদ্ধ হয় আমরা ভোটারের কাছে যাওয়ার জন্য বোধ করি ভাইয়েরা কারণ আগামী দিনে নির্বাচন হবে সবচেয়ে বাচন করবে তাই এমন কোন কাজ করবেন না আমাদের নেতা বাবু কষ্টচন্দ্র রায় যেন কলঙ্কিত হয় দা দীর্ঘদিনের এই যে সততা যেন কোনোভাবে ভাবে কোনো কালিমা না লাগে ভাই না আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা আপনাদের সততার পরিচয় দেন অনেক কষ্ট করেছেন অনেক সহ্য করেছেন অনেক কিছু ত্যাগ করেছেন আমি জানি এই বিএনপি নেতৃবৃন্দরা কেউ ব্যবসা করতে পারে নাই থাকতে পারেন নাই ওদের বারান্দায় ঘুরেছে তারপরে সততা ছাড়েন নাই আদু এবং আমাদের নেতা বাবু গর নির্বাচিত করে সংসদে পাঠাবে ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন